আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমাদের এই ছোট খামারটায় মুরগিটা এইভাবে মারা যাইতেছে, তো এটা আসলে আমরা মাইনা উঠতে পারতাছি না, মাইনা নিতে পারতাছি না যে মুরগিটা এইভাবে মারা যাবে। বা এই দেখেন মারা গেছে প্রায়, এটা আমার হাতের মাঝে মারা যাইতেছে। ঘটনা কি, এটার মানে পাছাটা এমনটা লাল হয়ে গেছে এবং সম্ভবত চুনা পায়খানা করছে। এই দেখেন এটার পাছাটা আপনাদের একটু ভালো করে দেখাই। এই দেখেন এরকম হয়ে গেছে। এটার ঘটনাটা কি আমি বুঝতে পারতেছি না। এটা আসলে এরকম ভাবে আমার হাতে এই মাত্র কিন্তু এটা বাইচা ছিল, এখনো বাইচা আছে সম্ভবত। হ্যাঁ, এখনো বাইচা আছে, এখনো বাইচা আছে, কিন্তু এটা মারা যাইতেছে কি জন্যে আমি কারণটা খুঁজে পাইতেছি না। একটু পানি খাওয়াইলাম, এটা পানি খাইতেছে, পানি খাইতেছে। হ্যাঁ, পানি খাইয়ে মনে হয় একটু দম আসছে, তার একটু পানি খাওয়াই। পানির অপর নাম জীবন। তো এই দেখেন মনে হইতেছে পানি খাইয়ে একটু দম আসছে, মুখ খুলছে। হ্যাঁ, তাহলে একটু কন্টিনিউ পানি খাওয়াই দেখি কি হয়। কন্টিনিউ একটু পানি খাওয়াই দেখি যদি জোর পায়, কারণ এটা ঔষধ মিশ্রিত পানি। তো আমাদের ভুল ত্রুটিটা কই হইতাছে এটা আমরা বুঝতে পারতাছি না। এই বাচ্চাটা মোটামুটি এরকম ছিল না, সুস্থ সবল বাচ্চা আমি দেখে গেছি। এই বাচ্চা যদি এরকমভাবে মারা যায় তাহলে এটা আসলে মাইনা নেওয়া যায় না। তো এটা মরার কারণটা কি আমি এটা বুঝতে পারতাছি না। এখন বাচ্চাটা দুর্বল হয়ে গেছে। বাচ্চাটা আমি এখানে বসাই, এখানে বসাই, তো দেখি কি হয়। তো এরকম হাতে মারা গেলে তো হবে না, আমার বিষয়টা অবশ্যই বুঝতে হবে। আমার আগামীকালকে আমার ডিলার আসবে, ডিলার ভাই আসবে। আসার পর উনি বলল যে বাচ্চাগুলা দেখবে কি সমস্যা হইতেছে। আর আমার এই বাচ্চাটার পাটা অতিরিক্ত চিকন হয়ে গেছে, মনে হয় এটা ঠিকভাবে খাইতে পারতেছে না। পানিটা খাওয়ানোতে একটু সুস্থ হয়েছে। তো আমি আবার একটু পানি খাওয়াই এটাকে, আবার একটু পানিটা খাওয়াই। খা, পানিটা খা বাবা। এই দেখেন পানিটা খায় এখন একটু মাথাটা তুলতেও পারছে। তো এটা কি পানির জন্য এরকম হইতেছে কিনা, আর এটা দেখেন কেমন হা করতেছে, এটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই যে দেখেন বাচ্চাটার এই অবস্থা। আমি আরো একটু পানি খাওয়াই দেখি কি হয়। আল্লাহ আল্লাহ ভরসা আল্লাহ। এরকম যদি চোখের সামনে যদি বাচ্চাগুলো মারা যায় তাহলে এটা আসলে সহ্য করা যায় না। কারণ দেখতে পারতেছেন বাচ্চাটা হাঁটতেছে কিন্তু চোখ বন্ধ করে রাখছে। এটা কি আসলে কোনো রোগ কিছু কিনা আল্লাহ ভালো জানে। চোখ বন্ধ করে রাখছে, বিষয়টা বুঝতে পারতাছি না। নাক বন্ধ হয়ে গেছে নাকি?
একটু ফু দিয়ে দিলাম, দেখি যদি এতে কিছু উন্নতি হয়। আরো একটু পানি খাওয়াই, একটু পানি খাওয়ায়। আচ্ছা, এনে রাখি, এনে রাখলাম। আমি এখন খামারের পর্দাগুলো লাগাই দিব। তো আপনাদের যদি কোনো বাচ্চা এরকমটা হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অভিজ্ঞ খামারি বা ডাক্তার বা কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই খুব গুরুত্ব সহকারে আমার জানাবেন এটা কিসের জন্য হইতাছে। তো এরকমভাবে একটা বাচ্চা হলেও কিন্তু আসলে মাইনা নেওয়া যায় না। অনেক সময় আপনার 100 বাচ্চা থেকে একটা বাচ্চার প্রতি মানে দরদটা একটু বেশি থাকে, এরকম দেখা যায় আসলে। তো দেখতে পারতেছেন এই বাচ্চাটা কিন্তু মোটামুটি সুস্থ বাচ্চা, কিন্তু কেমনভাবে মারা যাইতেছে চোখের সামনে, চোখের সামনে কিভাবে বাচ্চাটা মারা যাইতেছে। এই দেখেন, ইস, মুখ খুলতেছে আবার মুখ বন্ধ করতেছে বাচ্চাটা। কি জন্য এরকম হইতেছে আমি আসলে বুঝতে পারতেছি না। আমি বাচ্চাটাকে আবার একটু পানি খাওয়াই, দেখি যদি একটু ভালো হয়। পানি খাইলে আবার পানি ঠিকই খাইতেছে, পানি ঠিকই খাইতেছে, কিন্তু ভালো হইতাছে না। যদি পানি খাই একটু চোখ খুলে এবং হাত পা লাড়াচাড়া করে তাহলে আলহামদুলিল্লাহ। তো আমার যে পোষা বিড়ালটা ছিল এটাও অসুস্থ হয়ে গেছে। এখন প্রাণীর কি রোগ সিজন চলতেছে কিনা আমি বুঝতে পারতেছি না। আমার পোষা বিড়ালটা আমি অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে খুঁজে পাইতেছি না। দেখেন অবস্থা, মুরগিটা কেমন হাঁ করে থাকতেছে, কিছু করতে পারতেছি না। এটাকে কি করব আর এটাকে কি রোগ বলে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অভিজ্ঞ খামারি ভাই কেউ থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে দেখেন এরকম ভাবে হা করে করে মারা যাচ্ছে মুরগিটা আমার চোখের সামনে। এরকমটা হইতেছে আমার হাতের মাঝে, এটা আসলে মেনে নেওয়ার মতো নয়, দেখতে পারতেছেন। কারণ আমি আইসা এটাকে এনে পাইছি এরকম অবস্থায়, মানে চিৎপটাং হয়ে শুয়ে পড়ে রয়েছে। তো আমি ভাবলাম আপনাদের দেখাই, এটা যদি কোনো রোগ হয়ে থাকে বা কিছু আপনারা যদি কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আমরা খুবই উপকৃত হব। কারণ এরকমভাবেই মোটামুটি এইরকমটাই হয়েই কিন্তু আমাদের বাচ্চাগুলা প্রায় মারা যাচ্ছে, প্রায় বাচ্চাগুলা। তো এটা আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন যে এটা কি কোনো রোগ কিনা। তো বাকি বাচ্চাগুলা মোটামুটি সুস্থই আছে, এই দেখেন বাকি বাচ্চাগুলা মোটামুটি সুস্থই আছে। তো আমি একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এখন যে আমাদের বাকি বাচ্চাগুলা কেমন আছে।
এর আগে এটাকে সরায় পানির পাত্রটা এখানে তুলতে হবে, নাহলে পানির পাত্র এটার পানি খাবার অনুপযোগী হয়ে যাবে, এটা নষ্ট করে ফেলবে। পানিটা এখানে তুলছি, বাচ্চাটাকে আর একটু পানি খাওয়াই। মুখে তো সব লাগিয়ে যাইতেছে, মুখে সব লাগিয়ে যাইতেছে। এটাকে আর একটু পানি খাওয়াইলাম, দেখি কি হয়। তো পানির মাঝে ময়লা আছে, ময়লা সহায় খাইতেছে, মানে এটার অবস্থা খুবই খারাপ। আর বাচ্চা চোখ খুলতেছে, দেখেন এটা চোখ খুলতেছে, চোখটা আমি টান দিয়ে খুললে কিন্তু চোখ ও নিজে থেকে আবার লাগানোর চেষ্টা করতেছে। এটা কি হিট কম হওয়ার কারণে নাকি আল্লাহ ভালো জানে। আমি আর একটু হিট দিই লাইটের নিচে নিয়ে, দেখি কি হয়। আমি লাইটের নিচে ধরে রাখছি বাচ্চাটারে, দেখি কি হয়। এটা কি হিটের জন্য এরকম হইতেছে কিনা বুঝতে পারতেছি না, কারণ অন্য বাচ্চাগুলা তো সুস্থই, অন্য বাচ্চাগুলোর তেমন কোনো সমস্যা নাই, শুধু এই বাচ্চাটা আমার একটু এরকম অসুস্থ হয়ে গেছে। তো এরকম হবার কারণটা আসলে বুঝতে পারতেছি না। আমি হিটের নিচে ধরে রাখছি বাচ্চাটাকে। তো রেজাল্ট মোটামুটি এরকমই, এরকম হয়ে মরার কারণটা আমি বুঝতে পারতেছি না। আচ্ছা, এর মাথাটা উপরে রাখি, আমি এভাবে রাখি, দেখি কি হয়। তো আলহামদুলিল্লাহ এই ভিডিও এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এটার যদি কোনো সলিউশন পান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। না, এদিকটায় মুরগি মারা যায় না, তো অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখেন মুরগিগুলো কই দেয় মরে, বাইরে বাইরে দেখেন বেরো হইতেছে না, বাইরে ওরা এই নিয়ে গেছে আজকে। এই বেটা বাইরে। এই দেখেন অবস্থা, তো এরা এরকম ভাবে ঢুকতেছে কেন বুঝতে পারতেছি না। আচ্ছা যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।